ওটা আর কেন করবি মোড় এখন এনে যুব সমাজ এখন ধ্বংসের পথে। ওটা একটা আর প্রধানের হাতে জম ওটা উদ্যোগ লওয়া পড়বো আটাই নবু ওটা আরিফ ভাই, ও তো আরিফ ভাই, আরিফ ভাই দেখি।
উদ্যোগ লওয়া পড়বে চল। আছে কি আর বে আর বেরেন আছে।
হ্যাঁ,
হুম হ্যাঁ ভাইয়া
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোরা?
কেন আছেন ভাইয়া? আছি ভালো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
এখন তো ভাই যুব সমাজ ধ্বংসের পথে যার গো, আর কেন করতে গেম মোবাইল তো ধর ভাই, এনে যে মাদ্রাসার যে অবস্থা
কেন কেন করি মনা মোবাইল মোবাইল লয় দুনিয়াদারি ফুয়াছে বেগুন হারা বাজায় আর মোবাইল দিয়ে কেন করি
কে ভাই বেগুন কেন থাকে ভাই?
মাদ্রাসার গিয়ে যার মাদ্রাসা পয়সা দিন
মাদ্রাসা বেগে হারাম না ভাই।
ভাই কমি মাদ্রাসা সনাই নিলে চলে দে।
এরকম এখন।
না, আরো সুন্নি মাদ্রাসা তো এই না হামলা চলে, অন্য মাদ্রাসা চলে দেয় বলাৎকারী।
আরে তো ভাই মাদ্রাসা মানে মাদ্রাসা অবশ্যই
ও মাদ্রাসা আরো কমি, আরো সুন্নি মাদ্রাসা তিন চলে না, আরো সুন্নি মাদ্রাসা না চলে। আর ওইটা রসুলের প্রেমে ফুল বাগানত মাদ্রাসা তিন না চলে।
ফুলবাগান ঠিক আছে তো
যিন এটা রসুল বিরুদ্ধে আছে, ই নইতে বলাৎকার ফুয়া হুরুম বেগি চলে যায় এটা।
হ্যাঁ তো हम মাদ্রাসা বিশ্বাসই করি না এরকম মাদ্রাসা পয়সা দিন এরকম ভবিষ্যতে কেন।
ঠিক আছে না? তো আর এখন যে হারাড়া বড় ভাইয়ের এটা। ঠিক আছে, তোরা আর হতাইন হইয়াস ইয়ান সমস্যা ইয়ান আর এলাকার উপর প্রধান আছে, প্রধান এবার তুমি যেন আরো জানিলাম জানি না কি সমস্যা ইয়ান আর ফাই ইয়ান এবার তুম যা যা যাই। ঠিক আছে, ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে চলো। তাহলে
মসজিদের ভিতরে আছে মসজিদ।
আইবো।
চলো
আচ্ছা, তোরা আসবো আড়ো বড় ভাই তুমি চলো।
ওয়ালাইকুম আসসালাম। তোমারা বেগুন কেন আছো?
আর আছি ভালো আছি। হাসে কান বিষয় হলে সিঁড়ি
হ্যাঁ, হইতে পারবে, সমস্যা নাকি বিষয় হয় না।
এখন তো দেশের পরিস্থিতি বেশি খারাপ হয়ে গেছে।
খারাপ বলতে হইলে খারাপ জিনিস কেন ফুয়াশার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে
কুয়াশার ভবিষ্যৎ তো নষ্ট করে ফেলার মাদার মাদ্রাসাত ফুয়া দিলে তো ফুয়া বলাৎকার করে এখন। না না হাতে কান সমাধান হলে সিঁড়ি কেন করতে পারি আর এখন মাদ্রাসার উদ্দিত তো বিষয় খারাপ হলে
আসলে, কিন্তু জিনিসটা খুব খারাপ। আমি রিসেন্টলি দু একদিন আর আমি ফেসবুকত ঢুকি না পারি, ফেসবুকত ঢুকিয়ে দিয়ে দিব ঘটনা আর একবার সিরিয়াল নিয়ে যায় কিন্তু। তো কি আস্তাক ফরলা হয় না নাওজবিল্লা হয় না তারার গেল দিও আর তখন এই ধরনের মানুষ না বাজি মেয়ে একখান সসম্মান করে।
এখন তো
আর বলাৎকার বিষয় এত খুব মানে খুব জঘন্য লাগে আসলে। কিন্তু মাদ্রাসা বেগি খারাপ না, এটা উজুর কিন্তু বেগুন খারাপ নয়, যারা করে তারা হতাই হয়। এই কিছুদিন আগে বলাৎকার করে দে জিয়ালত গিয়ে আর হাটহাজারী থানা নিজে পাঁচ দিন বাদ আবার আগে গিয়ে ওমা মাঠত দিয়ে দিব ওয়াজ করে আইয়া সরম হড়ে গেল কি তার। তো ইন হলে আর দেশের সরব। তো ইন বেগিন যদি আর ঠিক করতে যায়, আর যুব সমাজ যারা আছে, ইয়াং জেনারেশন যারা আছে, তারা লোয়া ভরিব।
আজি মনে করি তারা লোয়া করিব। তবে আর জানা মতে তারা তো জেলত দিলি তারা আয় যাবে, টিয়া টু দি আয় যাবে, ন বুঝো এলে হন তারা ইয়া করি নে পারে বাইরে যাবে আবার করে ইন আর তে ঠিক গেরা করিব যুব সমাজ লই আর তে ঠিক গেরা করিব। তো এলে তোমার আজ তিনজন এসছ বা আয় আয় আসি না হাসি যে ই নিজা দশজন হবো এঙ্গতে তার আর ফোয়া চাই ইয়াং স্টারল একত্রিত অবশ্য অবশ্যই বিলুপ্ত করা করিব।
একত্রিত। ঠিক আছে,
তো ইয়ে না এখন
বিশেষ করে যারা কওমি মাদ্রাসার আলামল আছে, কিছু যারা গর্গি অনলাইনে তো প্রমাণ আছে, নিউজত আছে, পেপার পত্রিকাত আছে, হ্যাঁ ওই চাই আয় আর গোর সিনিয়র আছে, দরবেশ দরবেশ আছে, একা দূর যা করিব সময় আছে না?
আচ্ছা আচ্ছা
আছে না? আমি মনে করি আমার আজিয়ে যদি করি ফেলে তাহলে ভালো হবো।
ঠিক আছে, দেরি নকরি।
তাহলে আরা আর দরবেশ যায় না, ও কি হয় চাই আই
আচ্ছা ঠিক আছে চলো।
দরবেশের হাসে যেতে গেলে বহুত দিলে বান্ধা দিতে চাইব ন বুঝুস। আয় আসি আনলা টেনশন দরকার নাই, যি জ্ঞান গড়া ফারি গড়িয়ে আর অবশ্য অবশ্যই যাইম বই, ঠিক আছে না? এই আল্লাহ আসলে
দরবেশ ভাই ভালো।
অবা যে আর খারাপ হলো না বুঝো, যিবা বালা আর দেহির মানুষ বালা খারাপ তো যাইলি আসা যাওয়া করলি বুঝা যায় নয়। আর এবার হাসা দিয়া না ইন আর বাপ দাদা ছাড়া এই নদী হাসটা ইন্দে যে তুমি আর আসা যাওয়া করতে আর কিন্তু মানুষ খুব কষ্ট হয় যাচ্ছে, বেশি কষ্ট হয়।
এখন
কেন ইয়ে ইনে রেখে কেন ইয়ে না ইনে দিয়ে তাহলে গরু নেই দিয়ে তাহলে
আশা করি আরো সমাধান পাইব তো, আশা করি আরো সমাধান পাইব তো।
অবশ্যই অবশ্যই।
এটা তো না
আচ্ছা হ্যাঁ খাই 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 আইয়া আইয়া আর ফল বালা আছে সামনে দেখা যার, ওই তো সামনে দেখা যার।
এটা একটা হস্ত দেরি।
আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
এই সমাজে ভালো মানুষ আছে বা কয়জন? চারদিক থেকে বেশি আসছে বলাৎকার ও ধর্ষণ। খারাপ লোকে এত শক্তি পায় কিভাবে অর্জন? আমরা সাতকানিয়ার ছেলেরা এগুলা করাবো বর্জন। বলাৎকার ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
কি সমস্যা? এখন ওনার হাসা সিদি এখন সলিউশন হলাই। বর্তমান অনলাইন অনুযায়ী দোকান হাজার যেহেতু কিছু আলামল আছে দে ফমিলেনত বলাৎকার আসলে জিনিস খুব খারাপ।
আচ্ছা ঠিক।
তারা আর হাসা এসছি আজ যতটুকু পারি এতটুকু দিয়ে চেষ্টা করি তারা সহযোগিতা করি পেলে হতাবার্তার মাধ্যমে অনার হাসাইলেন দে সঠিক কি পদক্ষেপ ললি যে ইম বন্ধ করা যাইব, ইন যদি অনেকখানা কিছু আর পরামর্শ দেন আর কি।
এখন অনলাইন জিনিসগুলো কি আর বলাৎকার হদ দেবে কি?
ইবে যারা আর মাদ্রাসা নিজে ফুয়াশা দিই তলিন তো মানুষ হবে দিয়ে দি কোরআন হাফাজে বেলাই এই ফুয়া যদি বলাৎকার করে
আচ্ছা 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 ঠিক আছে। খুবই খারাপ আসলে, দেশের আইন কানুন কিছু নকরেন না। আমি তো ওই সমস্ত তো নজানি, দেশের প্রশাসন কিছু নকরে,
ইতারা তো জেলত ঢুকে দিলে ফাঁসি ফারা আবার বাইরে যাবে।
যেহেতু আইন প্রশাসনও কিছু করি না পারে, যুব সমাজ সকলে যেহেতু একখান উদ্যোগ লইয়া খুব ভালো ইয়ে জিনিস গান তোরা অবশ্যই উচ্ছেদ করিতে পারিবে। তবে খারাপ এখন ভালো মানুষ দিয়ে কোনোদিন খারাপ মানুষের উচিত শিক্ষা দিতে না পারিবে।
জি জি
জি
উচিত শিক্ষা যদি দিতে চাও দয় তাহলে তারা খারাপ মানুষের হাততেই তুলি দেন ফুরিব।
ঠিক, এখন খারাপ মানুষ।
ও যে জিয়ান খারাপ করে ইয়ান তোরা তুন কি খারাপ আর তুলি দেওয়া ফুরিব। ও যে এখন খারাপ ইয়ানোর মর্ম বুঝিব, হস্ত যখন বুঝিব, ও তখন ঠিক পথ আইব। তো তোরা বেগুনে একখান হাজ করিবে, ওই ব্যক্তিরে ধরো যারা যারা খারাপ ফাঁস করেন ইতারারে এখন বর্তমান জলদস্যু তো বেগুন খারাপ ন, জলদস্যুরা তো তুলি দাও, ইতারারে বুঝাই হইবে আর আর নাম হইবে। আর তোরা বালা দেখিও, তোর আল্লাহ দোয়া করি আর আল্লাহ দোয়া আল্লাহ দোয়া দোয়া করি তোরা।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার দোয়া।
আর আলাদা খাইবেন দেরি হ্যাঁ।
ঠিক আছে।